Guys, welcome to my another vlog. তো আজকে সকালে ভাসান ছিল, দুপুরবেলা মোচ্ছব আছে, তার সাথে কাকড়াজিত মহাপ্রভু আসবে, গৌরাঙ্গ মহাপ্রভু আসবে, তাই জন্য আমি ভ্লগ নিয়ে নিচ্ছিলাম। দিয়ে চটপট স্নান করে এসে রেডি হয়ে পড়ছিলাম। দিয়ে আমি ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, নিতে নিতে দেখি পুরো রেডি হয়ে গেছি, কিন্তু গলাটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে। দিয়ে বোনের কাছে দৌড়ে গেলাম, দিয়ে বোন আমাকে একটা চোকার দিল, তার সাথে দুজন বেরিয়ে পড়েছি। দিয়ে বোন বললো পিনটা ঠিকঠাক নেই, সে ঠিক করে দিল। দিয়ে দুজন বেরিয়ে পড়লাম দেবু কাকাইয়ের বাড়িতে।
Ram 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 Hare Krishna Hare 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 Ram Hare Ram.
ঠাকুর প্রণাম করেই আমরা খেতে বসে গেছিলাম। মেনুতে ছিল লেবু, শসা, আলুর চপ, আলু ভাজা, শাকের তরকারি, ডাল, পনির তরকারি, পটল আলুর তরকারি, চাটনি, পায়েস। সবগুলো তরকারি হেব্বি ছিল। তাকিয়ে দাও, তোর ফেসটা নেওয়া হয় নাই, তাকাও। থামো। শেষ পাতে দিয়েছিল ব্যাডমিন্টন চিপস। খাওয়া দাওয়া শেষ করে একটু বাড়িতে চলে এসেছিলাম একটু রেস্ট নিতে। রেস্ট নেওয়া হয়ে গেছিলো প্রায়, দিয়ে তারপরে একটু রেস্ট ফেস্ট নিয়েই চলে গেছিলাম আবার তাদের বাড়িতে।
Krishna Krishna Hare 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 Ram Hare Ram Ram Krishna Krishna Hare Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna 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 Hare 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 Ram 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 Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Krishna Krishna Hare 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 Ram.
Hare Ram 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 Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare Ram Hare Ram Krishna Hare Krishna Krishna Ram Ram Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Ram Hare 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 Krishna Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare
দাঁড়া দাঁড়া দাঁড়াও। সব ভিডিও করছি আমি, লুকিয়ে লুকিয়ে নাচলে চলো এরা। চল
Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Ram Ram Hare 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 Krishna Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna Krishna Krishna. Krishna নাম রস পিয়া করো, রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো, কৃষ্ণ নাম রস পিয়া করো, কৃষ্ণ নাম রস পিয়া করো।
কালার বাঁশির সুরে ঘরে থাকে না মোরা মন, আমিও কাঁদি যেমন তেমন কাঁদে বৃন্দাবন। শ্যামের নাম নিয়ে যা, তারি নামে গান গেয়ে যা, শ্যামের নাম নিয়ে যা, তারি নামে গান গেয়ে যা। বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে রাম, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধে রাধে রাম। কালার বাঁশির সুরে ঘরে থাকে না মোরা মন, আমিও কাঁদি যেমন তেমন কাঁদে বৃন্দাবন। শ্যামের নাম নিয়ে যা, তারি নামে গান গেয়ে যা, শ্যামের নাম নিয়ে যা। শোনো, যাব না, যাব না, যাব না।
বলো। মথুরাতে যাবে।
বাহ, খুব ভালো সাজিয়েছে। ইয়ে বাবা, পুরা তো বলি ও নাবিকের
বাসি আমার বাসি রাধা রাধা বলে, মনে লাগে না কোনো কাজে। বসন্ত বইছে ও দিদিমা, আমার নামটি কালাচাঁদ মাঝি, আমি পারের কাজে বড় কাজী। তোমরা ডেকে
নগরবাসী ভন ভনিয়া টোক দই গন্ধ বাসুচি দধিকে লব গো নগরবাসী। বলি ও রাধে, তুই আছো,
হ্যাঁ নিয়ে এসেছি।
নিয়ে এসেছো? আয় নিয়ে এসেছো, দিয়ে বলো যেন পারাপারটা করে দেয়।
হ্যাঁ গো, হ্যাঁ এই নাও নাবিক তোমার ষোলো।
ঠিক আছে সখী, তুমি আমার বামে চলে এসো, পারাপার করে দিচ্ছি।
তাহলে এসো, আমরা সবাই মিলে এখন সেই রাধাকৃষ্ণের যুগল রূপ দর্শন করব। ওরে শ্রীমতী কানাইয়ের সনে, ওরে শ্রীমতী রাধিকার সনে মিলিল কানাইয়া। কি গো, ও সে সুন্দর সুন্দর কথা কইয়া, ও কইয়া রে, ও সে সুন্দর সুন্দর কথা কইয়া শ্রীমতী রাধিকার সনে মিলিল কানাইয়া।
শেষে বাড়ি ফিরে এসেছিলাম। এখানেই ভ্লগটা এন্ড করছি। টাটা সবাইকে, ধন্যবাদ।